এখানে রান্না করা হচ্ছে গরম গরম মাটন, আর সাথে বেগুন ভাজা আছে। পাঁচ রকমের ভাজা বানাবো আমি। তো পাঁচ রকমের ভাজা বানাবো, আরও কিছু কিছু রান্না করব, তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। অনেক কিছুই রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে আমি আর করতে পারিনি, কারণ দুপুরের সময়টা অনেকটাই ব্যস্ত থাকি। দুপুরের মধ্যে মানে এত কিছু রান্না করা যায় না। রাতে যদি আইটেমগুলো রান্না করা যেত তাহলে কিন্তু আমি অনেক কিছুই করতে পারতাম। এখানে দেখো আলু কেটে রেখেছি, আলুটাও ভাজা করতে হবে। তার কারণটা হচ্ছে আমার ভাস্তার বার্থডে। তো বার্থডেটা ছিল গতকালকে। গতকালকে আর আমি রান্না করে ওকে খাওয়াইনি, মানে যত যা করেছিলাম ঘরে সেটাই খেয়েছে। আর রাতে যেহেতু ওরা বন্ধুরা মিলে পার্টি করেছে, তার জন্য কিন্তু ওখানে বন্ধুদের সাথেই ও ওর বার্থডে পার্টিটা মানিয়েছে। তো আমি যতটুকু রান্না করেছি ততটুকুই দেখালাম তোমাদেরকে, বেশি কিছু আইটেম রান্না করতে পারিনি। ওখানে পায়েসও করে দিয়েছিলাম। আর গতকালকে আমি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে রেখেছিলাম। তো বন্ধুদের সাথে যেহেতু গতকালকেও কাটিয়েছিল, তার জন্য কিন্তু আমি গতকালকে রান্নাটা করিনি, তো আজকে করে দিলাম। আর এখানে দেখো রাতের বেলায় অনলাইনে আমার একটা মঙ্গলসূত্র এসছে। তো মঙ্গলসূত্রটা আমার খুবই ভালো লেগেছে, খুবই কম দামের। তো আমার এটা ভালো লেগেছে বলে আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো চলে এসেছে বলে তোমাদেরকে কিন্তু শেয়ার করলাম। এখানে দেখো অনেকগুলো কিন্তু লকেট আছে, মানে তুমি ড্রেস হিসেবে মানে চেঞ্জ করে করে পরা যাবে। তো আমার তো বেশ ভালোই লাগলো, যদিও আমি এরকম ধরনের কখনো মঙ্গলসূত্র পরিনি, তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে বলে কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম। আর আমি যে ভয়েসটা দিচ্ছি আমার কথাগুলো কিন্তু তোমাদের একটু অন্যরকমই লাগছে, কারণ আমার প্রচণ্ড সর্দি কাশি লেগে গেছে, জ্বর সর্দি কাশি, মানে খুবই খারাপ অবস্থা। আমার বরেরও শরীর ভালো না, আমার ছেলেরও ভালো না, এখনও আমার ছেলের কমেনি, অনেক দিন কিন্তু হয়ে গেছে আমার ছেলের, মোটামুটি এক মাসের মতো প্রায় হয়েই গেল। আমারটাও খুবই মানে অবস্থা খারাপ আমার। কথা বলতে বলতে দেখো মানে একটু জোরে জোরে বললাম যাতে তোমরা বুঝতে পারো আমার কথাগুলো। তো মঙ্গলসূত্রটা ফাইনালি আমি পরে নিয়েছি, কিন্তু লকেটটা কিন্তু লম্বা লম্বি হবে না, পাথালা করে হবে আর কি, কারণ ওর পাশেও ঘাট আছে, তো আমার সেটটা করা ঠিক হয়নি, তো মাঝখানে থাকবে, তোমরা দেখে বুঝতে পারছো লম্বা হবে না কিন্তু। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগছিল। আর এই দেখো এদিকে আমার ছেলে কিন্তু একটা প্রজেক্ট বানিয়েছে, তো খুবই সুন্দর করে বানিয়েছে, এটা মোটামুটি তিন দিনে বানিয়েছে। তো তিন দিনেরটা আমি একদিনে দেখিয়ে দিলাম। ও কিন্তু পুরোটাই নিজের হাতে একা একা করেছে, মানে আমি ওর সামনেও ছিলাম না, মোবাইল দেখে দেখে ও এটা কমপ্লিট করেছে। আর ওখানে গোলাপ ফুলটা বানিয়ে রেখেছে, পরে এটাকে সেট করবে, আঠা দিয়ে লাগিয়ে রেখেছে, শুকোতে দিয়েছে আর কি। খুবই কিন্তু সুন্দর লাগছে আমার দেখতে, যে ও পুরোটা একা একা বানালো। যখন বানিয়েছে আমি সামনেও ছিলাম না, আমি কিন্তু অন্য ঘরে মোবাইল দেখছিলাম, আর ওইদিকে ও একা বসে বসে কমপ্লিট করছিল। তো এখন দেখালাম তোমাদেরকে গোলাপ ফুলটা লাগানোর পরে। ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমার কথা বলতে ভালোই লাগছে না, কারণ গলাতেও ব্যথা করে। যেহেতু বানিয়েছে জিনিসটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে এই জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো দেখে অবাক যে আমার ছেলে এত সুন্দর করে বানিয়েছে, মানে একা একা। আমি দেখে সত্যি খুবই খুশি হয়েছি। আর এখানে দেখো দেওয়ালেও ঝুলিয়ে রাখছে, মানে এটাও তিন দিনে বানিয়েছে। কত সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে এখানে যে আমার ছেলে মানে কেমন বানিয়েছে জিনিসটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি মিউজিক আর অ্যাড করলাম না, এমনিতেই মানে কথা বলতে আমার অসুবিধা হচ্ছিলো, তোমাদেরও শুনতে অসুবিধা হবে মিউজিক দিলে, যেহেতু ভলিউমটা খুবই কম থাকবে।